আর বউ ভিডিওই কথা বলবে। হাই গাইস, লাইভে চলে এসেছি। তোমরা কে কোথা থেকে জয়েন করেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের আজকে কিন্তু আমি সব দেখাবো বলেছি। হ্যাঁ, তোমাদের কিন্তু আজকে সব দেখাবো। আর তোমাদের এই যে আমি বলেছিলাম আমার পাগলটাকে এনে দেখাবো। এ পাগল, তুমি হাই বলো। হ্যাঁ পাগল, এই যে হাই বলেছে, ও আমার পাগলটা। হ্যাঁ শোনো, আমাকে কি শুনছো? হ্যাঁ, ও কবির বিন সামাদ জয়েন করেছে। হাই কবির বিন সামাদ। ওগো আমার ভাইয়েরা, এখানে শেষ না। আগে যদি বিয়ে করতে যেত, বিয়ে করতে যদি কেউ চাইতো, আমার চাচারা, আমার হুজুররা, মুরব্বীরা যেত পাত্রী দেখার জন্যে। যাওয়ার পরে জিজ্ঞাসা করতো, ওগো মা, তুমি কি কোরআন পড়তে পারো? বলতো পারি। তাইলে একটু পড়ে শোনাও। তারপরে কোরআন পড়ে শোনাতো। তারপরে বলতো, মা তোমার আয়াতুল কুরসি হবে কিনা? বলতো হবে। তারপরে বলতো, তোমার দুরুদ ইব্রাহিম তাশাহুদ মুখস্থ আছে কিনা? নামাজের আরকান আহকাম কয়টা? উজু ভঙ্গের কারণ কয়টা? উজুর ফরজ কয়টা? তায়াম্মুমের বিধান কখন কার্যকর হবে? এমনিভাবে যখন জিজ্ঞাসা করতো, আর ওই মেয়ে যখন সবগুলোর উত্তর দিতে পারতো, আমার মুরব্বীরা বলতো, যদিও চেহারায় একটু কুমা, যদিও একটু চাপা, কালারটা একটু মরা, তাতে অসুবিধা নেই, অন্যদিকে তো 100-এ 100। সুতরাং জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে নিয়ে যাওয়া ভালো হবে। আল্লাহওয়ালা আছে, নামাজি আছে, রোজাদার আছে, পরহেজগার আছে, এইটা আমাদের ছেলের জন্য কনফার্ম। আর এখন যদি মেয়ে দেখতে চাই, মুরব্বীদের নিয়ে যাওয়া হবে না, যাবে ইয়াং পোলাপান। কবির বিন সামাদের নিয়েছে, তারপরে আরো যুবক ওইটার নিয়েছে, তারপর আরো যুবক, যারা এরকম যুবক দেখে দেখে নিয়ে যায়। নিয়ে যায় আমার বলছে, কবির ভাই জিজ্ঞেস করেন আপনার ভাবির কাছে কি জিজ্ঞেস করবেন? আমি বললাম, ভাবি আপনার টিকটকে এখন ফলোয়ার্স কত আছে? ঠিক না বেঠে? টিকটকে ফলোয়ার্স কত? ফেসবুকের রিলস ভিউজ কেমন হয়? হ্যাঁ, আপনার ইউটিউবে কি চ্যানেল আছে এবং এটা কি মনিটাইজেশন করা? ভাবি মাইন্ড করবেন না, আপনি এই কাপড় ভুলাক করতে কোনো অসুবিধা আছে কিনা? কাপড় ভুলাক করতে, কাপড় ভুলাক বোঝেন কিনা? হ্যাঁ, অনেকে আপনি বোঝেন কিনা? আমি বুঝাই দেবো কিনা? আমি বুঝাই দেবো। হ্যাঁ, কাপড় ভুলাক হইল ও আর বউ ভিডিওই কথা বলবে। হাই গাইস, লাইভে চলে এসেছি। তোমরা কে কোথা থেকে জয়েন করেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের আজকে কিন্তু আমি সব দেখাবো বলেছি। হ্যাঁ, তোমাদের কিন্তু আজকে সব দেখাবো। আর তোমাদের এই যে আমি বলেছিলাম আমার পাগলটাকে এনে দেখাবো। এ পাগল, তুমি হাই বলো। হ্যাঁ পাগল, এই যে হাই বলেছে, ও আমার পাগলটা। হ্যাঁ শোনো, আমাকে কি শুনছো? হ্যাঁ, ও কবির বিন সামাদ জয়েন করেছে। হাই কবির বিন সামাদ।
এর নাম কি ভুলাট? বউ কথা বলে আর পাগলের মতো কুত্তাটা দাঁড়ায় থাকে পিছনে। আছে না নাই? আবার কিছু আছে বউ ভিডিও বানায়। কিসের ভিডিও? বউ পাখি পুষেছে, গাছ লাগিয়েছে, কুত্তা পুষেছে, বিড়াল পুষেছে, 5টা বাচ্চা হয়েছে বিড়ালের, এইটারে ভিডিও করে। স্বামী ভিডিও ধরে, স্বামী কি ধরে? ক্যামেরা। হ্যাঁ না, 1 2 3 অ্যাকশন শুরু করো। হ্যাঁ বন্ধুরা, আমার বিড়াল আজকে 4টা বাচ্চা দিয়েছে, তাদের দুধু খাওয়া দেখাবো। হ্যাঁ এই যে কি করে দুধু খাওয়ায় দেখাবো, আছে না নাই? তো বিড়ালের দুধু খাওয়া দেখায় না অন্য দুধু ও বিটা মানুষ দেখাইলো না? তোর বউ ক্যামেরা ধরুক, তুই সামনে কথা বল, ওইখানে কি বিড়াল দেখতে আসে না ওই বিড়ালের দুধু খাওয়া দেখতে আসে না অন্য কিছু দেখতে আসে? কথা কয় না। যদি অন্য কিছু না হয় তাহলে বউ বাদে তুই ভিডিও করে দেখ দিন ভিউজ হয় কিনা। কথা কয় না। বিটা মানুষ ভিডিও করলে ভিউজ হয় না। যেই মহিলারা পাখি পুষেছে, আমার পাখি আজকে নিয়ে এসেছি, ও স্বামী ধরে ক্যামেরা, ও পাখি, ও কি পাখি দেখে না ওই পাখি দেখে? এইগুলো দেখায় তুমি ডলার ইনকাম করতে চাও, ডলার না, তুই জাহান নামে যাওয়ার রাস্তা পাকা করতেছিস। কথা ঠিক না ঠিক? অনেকেই আবার আছে এই আপনার মতো যারা এসে যদি অভিযোগ করি, চাচা বা দাদা আপনার নাতি দেখলাম যে ওই যে ভিডিও কাজছে ট্রেন রোডের উপরে, তাকে নাকে দিন তা পালদেশি পালদেশি জানা নেই, তো এটা তো করা যাবে না।
ওরে বাপু, আগের সময় সব ছিল না, এখন হয়েছে তাই করে, তা তোমার অসুবিধে কোথায়?
ঠিক না ভাই? ঠিক। আমার অসুবিধা হইলো দাদা তোমার তো জাহান নামে নিয়ে যাচ্ছে, কথা কয় না। ওই দিন পরকালের ময়দানে কবে আল্লাহ আমার এক হাদিস আমার দাদা কিছু কইলে না, ও ধরো ওরও ধরো, একসাথে যাব, দাদা দাদি নানা নানি সব একসাথে। তো জাহান নামে যাওয়ার রাস্তায় বাধা দেওয়ার দরকার আছে না নাই? পাকা মুখে এখন বয়স হয়ে গেছে বাজার না না, যখন কব্বরে যাবা তখন ঠিকই ফেরেশতা পাড়ত দিলি বুঝবা। এগুলো কন্ট্রোল করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? দাদির সাথে যাচ্ছে নাতি, ওরে বাবা দাদি বুরখা পরিস তো পরিছে, পায়ে মোজা, হাতে মোজা, চোখে মোজা, চোখে মোজা না চশমা, এইগুলো দিয়ে আবার তার উপর দিয়ে কি ফেলে পর্দা। নাতি যেইটা, ওরে বাবা ঘোড়া একটা আছে না নাই? বাসে উঠেছে, দাদির দাঁতের এমনি তো দাঁত নেই, যাবে জয়পুরহাট, বাসে উঠার পরে হেল্পার জিজ্ঞেস করছে কনে নামবেন?
জয়পুরহাট নামবো।
একেতে দাঁত নেই, কথা বললি কথা এই হয়ে যায়, এরপরে আবার 3-4 পর্দা বুরখা, নাতি পিছনে আছে, ও চাচি বুঝলাম না তো কনে নামবেন?
ওরে বাবু, জয়পুরহাট নামবো,
তো বুঝলাম না কনে নামবেন, ভালো করে বলেন না। মানে দাঁত নেই তো। নাতি পিছন দিকে, আরে জয়পুরহাট নামবে, কথা বুঝতে পারছেন না আপনি? হ্যাঁ কি বলছে বুঝছেন না কেন? জয়পুরহাট নামবে, আমার দাদি বারবার বলছে। তো সাজুগুজু আছে না নাই? নাতি আলগা আর দাদি এমনি দাঁত পড়া, তারপরে বুরকা 3-4 পদ্মা, আমি বুরকা বাইরে যাচ্ছি না, এই 3-4 পদ্মা, ওর মধ্যে তো জয়পুরহাট নামবো কথাটা বোঝে, যাক নাতিটা ছিল বলে বাঁচা, তা না তাহলে হেল্পার দেখা যাচ্ছে যে জয়পুরহাটের কথা সে মহেশপুর নিয়ে যে নামাই তোলে, ঠিক না বেটে? সুতরাং এই নাতিদের আগে বুরকা পরানোর দরকার। নাতিদের, তুই দাদি তোর দেখি মানুষ কেন কুকুরও তো তাকাবে না, মরে গেলি তোর হাড়ে কামড় দেবে কুত্তায়, কিন্তু তোর নাতি তো ও তো গোশ কুত্তা না, এই যে আছে না, হ্যাঁ মুরব্বী বুড়ো মানুষের দোকানে বসে থেকে বলে
কার মেয়ে গৌটা
আছে না নাই? দোকানে বসে থেকে ভালো চোখই দেখে না, তা
কার মেয়ে যাচ্ছে ওটা, কার মেয়ে গো?
করিমের মেয়ে।
এত বড় হইল কবে, ভালোই হয়েছে।
আরে ওরও ভালোই, ও বলে শয়তান আছে না নাই? এইগুলো পরিবর্তনের জন্য আমাদের সচেতন হওয়া দরকার। আল্লাহ বললেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সর্বোত্তম উম্মাত হিসেবে তোমাদেরকে দুনিয়ায় পাঠালাম এই জন্যই যে সৎ কাজের আদেশ দিবা, অসৎ কাজে বাধা দিবা। আমার যুবকেরা সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজে বাধা দিতে হবে। এই লাইলাতুল ফেব্রুয়ারি আসছে, 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, যারা জোড়া জোড়া বেরোবে রাস্তায় ব্যারিকেড দিতে হবে, বাঁশ ফেলাতে হবে। যখন যাবে মোটরসাইকেল নিয়ে অমনি দাঁড় করাই বলতে হবে কাবুনির কাগজ দেখা, তারপরে ছাড়বো। যদি কাগজপাতি না থাকে তোর বউ আমরা রাখবো, তুই চলে যাবি। কথা ঠিক আছে তো? তবে রাখবো কিসের জন্য? ওর মা বাবার কাছে পয়সা দেওয়া যায় না, আবার তোমরা রেখে আবার আর একটা গিয়ার দিও না, শয়তান কোথাকার। কথা কি বোঝা গেছে? সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা। বাঁশ ফেলাইয়ে বলতে হবে দাঁড়াও বাপু শোনো, এটা কে? তা আমার স্ত্রী। ঠিক আছে কাগজপাতি দেখাও, কারণ মামুনুল হকের তা দেখবা শুধু, কথা কয় না, তোকেরও দেখা। আর যদি বলিস কাগজপাতি না হলেও হয়, বিয়ে হয়, কান্দের দুই ফেরেশতা আর ওর দুই ফেরেশতা সাক্ষী ছিল, আমরা পড়িলাম। আরে বুদ্ধি, কয় সাইডে সাক্ষী লাগে তা আছে কারা? তো বলছে মুনকার নাকির আর ওর মুনকার নাকির, এরা চায় দুই ভাই আর এরা দুই ভাই, এরা সাক্ষী শয়তান। কয় নিজের লোক একদম বুদ্ধি কোয়া নেই, মানে শয়তানদের বুদ্ধির করে শেষ নেই। একজন মারা যাওয়ার সময় বলছে যে আমি মরে যাচ্ছি, শোন আমার খোকা তোরা, আমি মরে যাওয়ার পরে পুরনো গোরস্থান থেকে কাফনের কাপড় এনে আমার দাফন করবি। তা বলছে পুরনো গোরস্থানের কাফনের কাপড় দিয়ে দাফন করবো মানে? বলছে এটা একটা বুদ্ধির জন্য। কিসের বুদ্ধি আছে, তুই তোরা করবি, যেন কোনো নতুন কাফন দিয়ে দাফন করিস নি। আব্বা রসিয়াত বলছে আব্বা করবো ঠিক আছে, কারণটা কি? বলছে কারণ হলো আমি সারা জীবন তো নাফরমানি করেছি, ভালো কাজ তো জীবনে করিনি, আল্লাহ তো আমার কুপান দেবে আমি জানি, কবরে যাওয়ার পরে আল্লাহ আমার ধরবে। সুতরাং পুরনো কাফনের কাপড় দিয়ে যদি আমার কবর দিস, ফেরেশতারা এসে বসায় যখন বলবে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা, আমি বলবো এই প্রশ্নের উত্তর আর কবার দেবো? তো ফেরেশতারা কবে যে কবার দেবো মানে তাই কাফনের কাপড় দেখে বুঝতে পারছ না এ পুরনো ছিঁড়ে জাতি গেল, আমি কি আজকের লাশ? আমি আজকের লাশ। শয়তানের বুদ্ধির কোনো শেষ নেই, মানে ঘুরায় পেঁচায়। আল্লাহ নবী বললো যদি কেউ তালাক দেয় তাহলে কি হবে, ওর আর এক জায়গায় যদি বিয়ে হয় সেই বিয়েতে যখন তালাক প্রাপ্ত হবে তখন বিয়ে করতে পারবে। আর দুনিয়ার শয়তানরা বানাইছে ওর যদি তালাক দেয় তাহলে ওর আর একজনের সাথে বিয়ে দিতে হবে, বুড়ো হাড়া দেখে যার ম্যাশিং ম্যাশিং নষ্ট তার সাথে বিয়ে দিয়ে তো এইবার আবার ও তাড়াতাড়ি তালাক দেবে, দিলে আবার বিয়ে করতে হবে। শয়তান মানে আল্লাহর সাথে এরা বুদ্ধি করে। এই ঠিক বলছি না ভাই? ঠিক বলছি। জয়পুরহাটে তো নেই। হ্যাঁ, হিল্লা বিয়ে, হিল্লা বিয়ে বললে কোনো ইসলামে বিয়েই নেই, বিয়ে বিয়েই, আলাদা কোনো হিল্লাও নেই, অন্য কিছু নেই। আছে বিয়ে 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 তালাক দিয়েছেন, ওর আর এক জায়গায় বিয়ে হবে, ওখানে মজা পালি থাকবে, কোনো অসুবিধে নেই। আর যদি না পায় ওখানে যদি ছাড়াছাড়ি হয়ে যায় তখন তোমার সাথে বিয়ে করতে পারবে। কিন্তু আমাদের মা বোনেরা আবার সেইরাম, ও তালাক দিলেও ওর কানে লাগে না, আছে না নাই? একজনের বউ তালাক দেয় চলে যায় আবার আসে, তালাক দেয় চলে যায় আবার আসে, তোর তালাক তোর মার তালাক তোর ভাইয়ের তালাক, একাল তালাক পরকাল, আবার চলে যায় আবার আসে। একদিন আমার হুজুর বউ জিজ্ঞেস করেছে যে এই মহিলা তোমার তো দেখি প্রায় গোলমাল হয় আর তালাক দেয়, চলে যাও আবার আসো, চলে যাও আবার আসো, চলে যাও আবার, কারণ কি? বলছে ওর কথা শোনে কিটা, বলছে ওর কথা এত শোনে কিটা, মানে এত শোনার টাইম নেই, ওর কথা শোনে কিটা, কথা বলছেননি মানে তালাকেও আর টক নেই, কনে যাবো। যাই হোক।